পাকিস্তানিরা তাকে ডাকত PaPaTiger. তার নাম শুনলেই কেঁপে উঠত ক্যান্টনমেন্ট, ত্রাস ছড়িয়ে যেত শত্রুর হৃদয়ে। তিনি ছিলেন তিনটি দেশের সেনাবাহিনীর গর্বিত অফিসার। মাত্র ২৩ বছর বয়সে হয়েছিলেন ব্যাটালিয়নের অধিনায়ক। তিনি General Mohammad Ataul Gani Osmani, আমাদের শ্রদ্ধাভাজন বঙ্গবীর ওসমানী। বাবার চাকরির সূত্রে সুনামগঞ্জে জন্ম নেয়া এই বীর ছোটবেলায় ছিলেন গুয়াহাটিতে। ১৯৩৪ সালে সিলেট সরকারি উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পরীক্ষায় পুরো ভারতবর্ষে প্রথম হন তিনি। এই কৃতিত্বের জন্য পেয়েছিলেন প্রিটোরিয়া পুরস্কার, ব্রিটিশ সরকারের অন্যতম মর্যাদাপূর্ণ সম্মান। এরপর আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং ১৯৩৯ সালে রয়্যাল আর্মড ফোর্সে যোগ দিয়ে দেরাদুনে সামরিক প্রশিক্ষণ সম্পন্ন করেন। মাত্র ২৩ বছর বয়সেই ব্রিটিশ সেনাবাহিনীর সর্বকনিষ্ঠ মেজর, ইতিহাসে বিরল। ১৯৪৭ সালের দেশভাগের পর যোগ দিন পাকিস্তান সেনাবাহিনীতে। পরবর্তীতে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়ন তার হাতেই গড়ে ওঠে। ১৯৬৮ সালে তিনি অবসরে চলে যান, কিন্তু যুদ্ধ তার জীবনে যেন শেষ হয়নি। ১৯৭১ সালের ২৫শে মার্চ ঢাকায় অবস্থানরত ওসমানীকে খুঁজতে থাকে পাক বাহিনী। তাকে হত্যার চেষ্টাও করা হয়, কিন্তু অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান। এরপর সীমান্ত পেরিয়ে ভারতে গিয়ে মুজিবনগর সরকারের পক্ষ থেকে তাকে করা হয় নৌ কমান্ডো ইউনিট, প্রতিষ্ঠা করেন একটি গেরিলা বাহিনী এবং চালান একটি ছোট বিমান বাহিনী। মাত্র দুটি হেলিকপ্টার, একটি অটার ও তার নিজস্ব চলাচলের জন্য একটি ডাকোটা সহ। প্রথমে শত্রুকে আটকে রাখা, পরে কৌশলে ধ্বংস। এই রণকৌশলেই এগোয় মুক্তিযুদ্ধের বিজয়। এক পর্যায়ে প্রশ্ন উঠলেও প্রধানমন্ত্রীর অনুরোধে তিনি আবারও নেতৃত্বে ফিরে আসেন, কারণ দেশ ছিল তার প্রথম প্রেম। যুদ্ধ শেষে যখন আত্মসমর্পণ অনুষ্ঠান হয়, তখন ওসমানী সেখানে ছিলেন না। অনেকে বিস্মিত হয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন, একজন স্বাধীন দেশের প্রধান সেনাপতির অবস্থান কখনো অন্য দেশের সেনার পাশে দাঁড়ানো হতে পারে না। এটা দেমাগ নয়, আত্মমর্যাদার প্রশ্ন। ওসমানী ছিলেন আজীবন চিরকুমার, অধমবায়ী। নিজের জীবদ্দশায় সব সম্পত্তি দিয়ে দেন ট্রাস্টে, মানুষের কল্যাণে। শেষ জীবনে মেঝেতে চাদর বিছিয়ে ঘুমাতেন। মনে করতেন একজন নেতার সবচেয়ে বড় পরিচয় হল তার সরলতা।